নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আমার পরিবারে তোমাদেরকে আরও একবার স্বাগত জানাই। এখন সকাল সকাল ব্লগটা স্টার্ট করে দিলাম। সকাল সকাল বলতে আজকে খুব সকালে ঘুম থেকে উঠিনি, এই ছটা দশ পনেরো নাগাদ উঠলাম, এর থেকেও আগে উঠি। তো ঘুম থেকে উঠেই মা লেগে পড়েছে, না অন্য কাজগুলোও মা করেছে, আমি ঘুম থেকে উঠে দেখলাম মা এই গোবর দিচ্ছে। গোবর দেওয়ার আগে আমাকে একটু ডাকলো, তারপরে আমি উঠে পড়লাম। তো গোবর দেওয়া কমপ্লিট। আর গোবর দিলে এত সুন্দর লাগে উঠোনটা দেখতে, যদিও বেশি নেই উঠোন, তাও যেটুকু আছে ওটুকুই দিলে খুব ভালো লাগে দেখতে। পুজোটা বাবাই দিল, মায়ের এখনও অনেক কাজ, তাই মা স্নান করলো না। সব কাজ মোটামুটি, ও না মাও স্নান করে নিয়েছে ইতিমধ্যে। তো এবার মা যাবে দোকানে, মুদিখানার দোকানে কিছু জিনিস লাগবে। মনে হয় মা বাবার পরপরই স্নান করলো। ও হ্যাঁ, মনে পড়েছে, আসলে মা আমার পাশে বসে আছে, তো আমি যখন ভয়েস ওভার দিচ্ছি না, শুয়ে আছে, আমি মা শুয়ে আছি। তো আসলে আমাদের আজকে ক্ষৌর কার্য ছিল, তো ক্ষৌরকার্যের দিন তো নখ টোখ কাটতে হয়, কামাতে হয়, তারপরে স্নান করতে হয়। তো মা আর বাবা স্নান করে নিয়েছে ক্ষৌরকার্যের পরে। তো এখন মা আবার স্নান টান করে এসে পুকুরে গেছিলো স্নান করতে, দিয়ে বাজার নিতে গেছিলো মুদিখানার দোকানে। ওই দিয়ে একটা জিনিস মা নোটিস করেনি যে ম্যাগির প্যাকেটে লেখা আছে, ম্যাগির প্যাকেটে যে বাই ফোর গেট ওয়ান। তোমরাও জেনে নাও যারা না জানো তো, ম্যাগি কিনে আস আনে এখন, তাহলে লাভবান হবে। তো মা আনার পর আমি দেখছি যে বাই ফোর গেট ওয়ান লেখা। আমি বলছি ও মা পাঁচটা দিয়েছে, তোমার তো চার চারটে নিলে একটা ফ্রি। দিয়ে বললো কই না তো। তারপরে আমি বললাম যাও শিগগিরই। তো আরও কী কী এনেছে তোমরা দেখতে পেলে, আমি আর বলার সুযোগ পেলাম না, ক্লিপ তাড়াতাড়ি চলে গেল। তোমার ম্যাগি এনেছে, গোবিন্দভোগ চাল এনেছে আজকে যেটা রান্না হবে, তারপরে আরও শুকনো লঙ্কা হেনা তেনা অনেক কিছু এনেছে। তারপরে মা এখন চলে আসলো অ্যালোভেরা ঘৃতকুমারীর একটা পাতা কাটতে। আমার মুখে এই যে ক্ষতর কথা তোমাদেরকে বলেছিলাম, তো গুগল করে দেখলাম যে ঘৃতকুমারীর জেল দিলে ক্ষতটা তাড়াতাড়ি নিরাময় হয়, তো সেই জন্যেই আজকে দেবো ওটা, তাই মাকে বললাম তুলে আনতে।
তো হলো সমস্ত কাজ, মানে কাচাকুচির শেষ নেই, কত যে কাচলাম তার ঠিক নেই। তো সমস্ত মেলে টেলে দিয়ে কিছু শুকাচ্ছে, ভাঁজ করছি, ওই সিলিন্ডারের উপরে সব ভাঁজ করে করে রেখে দিয়েছি। এবার রান্না বসিয়েছি। সকালে সত্যি দারুণ খেলাম, গোবিন্দভোগ চাল মুসুর ডাল দিয়ে আলু দিয়ে ঘি দিয়ে, খুব ভালো লাগলো। আগে প্রায় খেতাম, মানে বিয়ের আগে, কিন্তু বিয়ের পরে আর খুব একটা গোবিন্দভোগ চালের ভাতটা খাওয়া হয় না, পায়েস টায়েস করলে খাই। তো অনেকদিন পরে আজকে খেলাম।
এবার রান্নাটা সেরে নিই। আবার আজকেও মাঠে যেতে হবে, ওই যে রসুনগুলো আগে পোঁতা হয়েছিল রসুন আর পেঁয়াজ, সেগুলো তো বড় বড় হয়ে গেছে, কিন্তু জল দেওয়ার দরকার, ওটাই জল দিতে যাবো দীপিকার বাবা আর আমি।
তো এখন মা চলে এসেছে রান্নাঘরে, আর আজকে মা রান্না করবে কি বুঝতে পারছো? সাদা সাদাগুলো কচু, আমার যতদূর মনে হচ্ছে, কারণ আমি তো খেয়েছি। কচু ঘেচু, কচু আর আলুর তরকারি হচ্ছে আজকে। আর কি হবে আমার ঠিক জানা নেই। টমেটো দিল, দেখো অনেকটাই কিন্তু তরকারিটা হয়েই এসেছে। মা নাড়ছে। আমি অনেক দিন রান্না বান্না করি না, দেখি এই পরীক্ষাটা হয়ে গেলে একদিন তরকারি বানাবো। অবশ্য কয়েকদিন পর পর আমাকেই রান্না করতে হবে, বেশ কয়েকদিন মা বাড়ি থাকবে না, সেটা তোমরা জানতেই পারবে ক্রমশ প্রকাশ্য। এখন তো পনেরো দিন আরাম করে নিই, একেবারে তখনই করবো, না হয় একদিন রান্না করে মাকে খাওয়াবো মা থাকতে থাকতেই। তো কচুতে চলে গেল জল, জল অ্যাড করলো। তো জলটা এখন, জলটার মধ্যে কচু আলু ফুটবে, দিয়ে সিদ্ধ হবে, আর একটু যেটুকু বাকি ছিল, তারপরে হয়ে গেল কচু রান্না। আর এখন হচ্ছে ছানা বড়া। কথাটা শুনতে কেমন একটা লাগলো না, ছানা বড়া, চোখ ছানা বড়া হয়ে গেল ওটা দেখে। আসলে হ্যাঁ, ছানা বড়া ঠিকই বলেছি, ছানার বড়া বললে আরও ভালো লাগবে শুনতে।
তোমার রান্না প্রায় কমপ্লিট। কচু তরকারিটা হয়ে গেছে। সর্ষে বাটা দিলাম না, কারণ একটু জিরে বাটা দিয়েছি, একটু আদা বাটা দিয়েছি, একটু রসুন বাটা দিয়েছি, মানে টমেটো তো দিয়েছি, পেঁয়াজ দিয়েছি। খুব সুন্দর তরকারিটা বেশ থকথকে মতো হয়ে গেছে। আর বেকার সর্ষে বাটা দিয়ে লাভ নেই, তাই না? আর এই যে ডালের বড়া একটু করছি, এটাই পেঁয়াজ কুচি, রসুন কুচি, ধনে পাতা কুচি সব কিছু দিয়েছি। আর একটু বড়া টাইপের জিনিসটা আমার খুব প্রিয়, খুব ভালোবাসি। মানে কিছু তরকারি না হোক, কিছু একটু বেশ বেসন দিয়ে বড়া হোক, একবার হবে, এটুকু হলেই হয়ে যায়। এই যে আর একবার দেবো, দু খোলাতে হয়ে যাচ্ছে আর কি। খেয়ে দেখা যাক কেমন হয়েছে, তাই না? মানে ধনে পাতার গন্ধই একটা আলাদা, তাই না? ধনে পাতা দারুণ লাগে, যা যে তরকারিতেই দিচ্ছি যেন তরকারি টেস্ট পাল্টে যাচ্ছে। খুবই সুন্দর হয়েছে বড়াটা। তোমরা কে কে বড়া খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও। আমার মতো বড়া পাগল। বেগুনি সব বাড়িতে করি অবশ্য, আমরা কিনে খাই না, তোমরা জানো। তো খুব সুন্দর মানে এ হয়েছে, দেখো মচমচে টাইপের, অপূর্ব স্বাদ। আহা হা, ঝাল ঝাল হয়েছে বেশ। তোমার বড়া ভাজা কমপ্লিট, দেখো অনেকগুলোই হয়েছে। এই তর এটা আর ওই কচু তরকারি, ব্যাস আজকে এই দুটো আইটেম।
তো আমরা এরকম দুটো একটা আইটেমই করি, বেশি আইটেম করি না, তার কারণ বেশি তরকারি খাওয়া মানে ভালো লাগে না আর কি। অল্প অল্প তরকারি করি আর বেশ তৃপ্তি করে খাই। গুচ্ছের তরকারি করলে দেখবা মানে কোনটা দিয়ে খাবো কোনটা দিয়ে খাবো না সেটা মানে একটা ইয়ে হয়। তো দুটো তিনটে বড় জোর, তার বেশি আমি করি না। তোমরা খেয়াল করে দেখেছো আমাদের vlog যারা দেখো। তো চলো আমার রান্নাবান্না কমপ্লিট, চলো এবার নিচে যাই।
দুপুরের খাওয়া দাওয়া সেরে মা বাবা দুজনে সেদিনকের মতো আজকেও চলে এসেছে মাঠে জল দিতে। তো আমি কিন্তু মা বাবার সঙ্গে খেয়ে নিইনি, কারণ ওরা তাড়াতাড়ি আসলো তো আমার তখনও খিদে পাইনি। বললাম যাও তোমরা খেয়ে নাও, খেয়ে চলে যাও, আমি খিদে পেলে ঠিক খেয়ে নেবো, বলা লাগবে না। তো চলে এসেই তো কাজ শুরু করে দিয়েছে। আর বাবাকে দেখতে পাচ্ছ টাকলু, কারণ বললাম না তোমাদেরকে সকালবেলা বাবা ন্যাড়া করেছে, এই কদিন আগেই চুল কাটলো।
হ্যাঁ, আকাশটা দেখছো কত সুন্দর লাগছে, একদম নীল আকাশ, আর নীলের মধ্যে সবুজ, সবুজের মধ্যে আমি। এখন কলা বাগানের মধ্যে দিয়ে যাচ্ছি পালং, এই পালং শাক বলছি, কলমির শাক তুলতে। সেদিনে তুলে নিয়ে গেছিলাম, সেখান থেকেই তুলবো। এটা করেছে রসুন, অনেকদিন আগেই এটা পোঁতা হয়েছিল। আর ওইটাই করেছে, এই যে এখান থেকে একটু ভেজা ভেজা দেখছো, ওইটুকুনিতে তোমার এদিনকে রসুন পুঁতলো, আর কাল পরশু দিন ভিজিয়ে গেলাম। তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কী কী চাষ করেছে এবার, ঠিক আছে? আস্তে আস্তে বললে ভিডিও শোনা যাবে না। ও এই দেখো ধনে পাতা খুব সুন্দর বার হয়েছে। তারপরেই আছে পালং শাক, সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে পালং শাক, পালং শাক। আচ্ছা, আর এটাই আছে গাজর। গাজর তোমরা বুঝতে পারবে কোন জায়গাটায় গাজর আছে? সরু সরু, এই যে সরু সরু দেখছো, এই যে এগুলো হচ্ছে গাজর হবে। তোমাদেরকে যখন হবে অবশ্যই দেখাবো, ঠিক আছে?
তো মা এখন যাবে কলমি শাক তুলতে, চলো মায়ের সঙ্গে তোমরাও চলো আর আমিও চলি। যে পুকুর থেকে মা মার বাবা জল তোলে সেই পুকুর নয়, অন্য একটা পুকুর, সেখানে অনেক <clears throat> পুকুর মানে ওই খাল আর কি, পুকুর তো না, ওখানে অনেক কলমির শাক হয়েছে। মা ওই পুকুরটা থেকে দেখতে পেয়ে দিয়ে এখান থেকে তুলে নিয়ে গেছিলো অল্প করে, আর ওখান থেকেও মনে হয় কিছু ছিল, তো ওখান থেকেও তুলেছিল। তো আজকে এখান থেকে তুলবে। দেখো কলমির শাকের এমন ফুল হয়, তোমরা যদি না দেখে থাকো দেখে নাও। আমিও আগে জানতাম না, এই কয়েকদিন আগেই চিনেছি, কয়েক মাস আগেই, হ্যাঁ নয়তো আগে জানতাম না কলমি শাকের এমন ফুল। ফুলগুলো কিন্তু খুব সুন্দর দেখতে, পিঙ্ক পিঙ্ক, ভিতরটা একটু ডিপ পিঙ্ক। তো দেখো পাতাগুলো এত বড় বড়, কিনলে তোমার এত সুন্দর পাওয়া যায় না, কেনার সময় সেই কেমন একটা ডাঁটি ডাঁটি মানে কাণ্ডগুলোই শুধু থাকে, পাতা কম থাকে, শাক মনে হয় না, মনে হয় কলমির ডাঁটা। অনেক কিন্তু ফুল হয়েছে, আর সব পাতা আবার ভালো না, ডগার কচি কচিগুলো ভালো।
দীপিকা কথা বলতে পারছে না তোমাদের সঙ্গে, হাসাবো না,
হাসা না কিন্তু হাসলে কষ্ট হচ্ছে না, হাসলে এমন হয়ে যাচ্ছে না এখানে
হাসলেও কষ্ট। আহারে আহা শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভ্লগে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর এইভাবেই হাসি খুশিতে থেকো, ঠিক আছে?
অন্ধকারের মধ্যে।
শুভরাত্রি, টাটা।